নমস্কার, শুভ অপরাহ্ন। বিপ্লব আমার অনেক দিনের বন্ধু। আজকে এখানে ও আমাকে আমন্ত্রণ করেছে আপনাদের সামনে কবিতা শোনানোর জন্য। এর জন্য ওকে আমি কৃতজ্ঞতা জানাবো না, জানাবো ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি খুব ছোট ছোট তিনটে কবিতা আপনাদের শোনাবো। শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল, হিংসার উৎসবে আজি বাজে অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ রাগিনী ভয়ঙ্করী। দয়াহীন সভ্যতা নাগিনী তুলেছে কুটিল ফণা চক্ষের নিমেষে, গুপ্ত বিষ দন্ত তার ভরে তীব্র বিষে। স্বার্থে স্বার্থে বেঁধেছে সংঘাত, লোভে লোভে ঘটেছে সংগ্রাম, প্রলয় মন্থন ক্ষোভে ভদ্রবেশী বর্বরতা উঠিয়াছে জাগি পঙ্কশয্যা হতে। লজ্জা শরম ত্যাগী জাতিপ্রেম নাম ধরে প্রচণ্ড অন্যায় ধর্মের ভাসাতে চাহে বলের বন্যায়। কবিদল চিৎকারিছে জাগাইয়া ভীতি, শ্মশান কুকুরদের কাড়াকাড়ি গীতি। বিশ্বজুড়ে ক্ষুব্ধ ইতিহাসে অন্ধবেগে ঝঞ্ঝা বায়ু হুঙ্কারিয়া আসে, ধ্বংস করে সভ্যতার চূড়া। ধর্ম আজি সংশয়েতে নত, যুগ যুগের তাপসদের সাধন ধন যত দানব পদ দলনে হলো গুঁড়া। তোমরা এসো তরুণ জাতি সবে, মুক্তিরণ ঘোষণা বাণী জাগাও বীর রবে, তোলো অজেয় বিশ্বাসের কেতু। রক্তে রাঙা ভাঙন ধরা পথে দুর্গমের পেরোতে হবে বিঘ্নজয়ী রথে, পরাণ দিয়ে বাঁধিতে হবে সেতু। ত্রাসের পদাঘাতের তাড়নায় অসম্মান নিও না শিরে, ভুলো না আপনায়। মিথ্যা দিয়ে চাতুরি দিয়ে রচিয়া গুহাবাস, পৌরুষেরে করোনা পরিহাস। বাঁচাতে নিজ প্রাণ বলির পদে তৎপরেরে করোনা বলিদান। তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে, প্রত্যেকের উপরে দিয়েছ শাসনভার। হে রাজাধিরাজ, সে গুরু সম্মান তব, সে দুরূহ কাজ, নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে। তব কার্যে যেন নাহি ডরি কভু কালে, ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা। হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে, যেন রসনায় মম সত্য বাক্য ঝলি উঠে খড় খড়গ সম তোমার ইঙ্গিতে।
যেন রাখে তব মান, তোমার বিচার আসনে লই নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।